হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশনে, আর মিশরি থেকে আসেন শামীম ভাই। শামীম ভাই আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আজকে দেখাবো ভ্যারাইটিস প্যান্ট আছে, পাঞ্জাবি আছে, মেগি আছে, গেঞ্জি আছে, ছোট বড় জামা অনেক কিছু আছে, ঠিক আছে, থ্রি পিস আছে।
আজকে অনেক কিছু আছে
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন।
প্রথম শুরু করে দিই এটা আপনার ছয় থেকে সাত বছর বাচ্চার মাত্র একশো টাকা।
এইটা এগুলো কত করে থাকতেছে আজকে? মাত্র একশো টাকায় দেখেন গ্রাউন্ড জামা বাচ্চাদের
এটা সুতির মধ্যে আসছে আপনার সাত থেকে আট বছর বাচ্চার একশো টাকা, মাত্র একশো।
মাত্র একশো। এই দেখেন
এই যে আর এক পিস আছে আপনার, এটাও একশো, ঠিক আছে, একশো টাকা পিস।
এগুলো একশো টাকা করে থাকতেছে পার পিস।
যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন, তাহলেই হবে।
দ্রুত অর্ডার, দ্রুত স্ক্রিনশট দিবেন।
এবার দেখাবো জামা ছোটো বাচ্চাদের, এটা পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন ছোট বাচ্চাদের জামা, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস থাকতেছে। যাই যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যেও আছে এখানে।
আর এটা পঞ্চাশ টাকা পিস,
এই দেখেন পঞ্চাশ টাকা piece, three piece, three piece পঞ্চাশ
Three piece.
এই যে পঞ্চাশ, সব থ্রি পিস নাই আপনার।
টাকা করে পাচ্ছেন।
এই যেগুলো পঞ্চাশ টাকা পিস, যেটা আছে সেটা দিয়ে দেবো আমরা।
হ্যাঁ
এটা প্যান্ট সহ আপনার পঞ্চাশ, সুতি এটা আপনার, ঠিক আছে।
দেখেন প্যান্ট সহ পঞ্চাশ।
আজকে ভিডিও না নিলেই লস, খালি পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
আজকে একদম ধামাকা অফারে এগুলো পেয়ে যাবেন।
একবার নতুন নতুন মাল, খালি পঞ্চাশ টাকা পিস।
দেখেন মাত্র পঞ্চাশ টাকা পিস,
এগুলো আপনার আড়াই থেকে তিন বছর বাচ্চার হবে এগুলো, ঠিক আছে, আড়াই থেকে তিন বছর বাচ্চার।
আড়াই থেকে তিন বছর বাচ্চা, জিরো বাচ্চা।
এটা আপনার জিরো বাচ্চার, ঠিক আছে, এটা পঞ্চাশ টাকা পিস।
দেখেন কত সুন্দর কালার দেখছেন,
যাই নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন। এটা পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ,
পঞ্চাশ,
প্রত্যেকটাই পঞ্চাশ টাকা করে থাকতেছে এগুলো বাচ্চাদের।
পঞ্চাশ, পঞ্চাশ, জামা শেষ।
দেখেন পঞ্চাশ। এই যে দেখেন জামা শেষ, এখন আসতেছে গেঞ্জি কালেকশন।
এই যে গেঞ্জি আপনার, ঠিক আছে, এটা বড়দের, এটা পঞ্চাশ টাকা পিস আপনার, পঞ্চাশ টাকা পিস।
দেখেন ম্যাগি হাতা গেঞ্জি, দেখেন বড়দের ম্যাগি হাতা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা পিস।
তো তো এই যে পঞ্চাশ, এই যে হুডি সহ আছে আপনার আট থেকে দশ বছর বাচ্চার, এটা পঞ্চাশ।
এই দেখেন এটা থাকতেছে পঞ্চাশ। এই দেখেন হুডি সহ চেন আলা টু পার্টের জিরো বাচ্চার দেখেন হুডি, এটা মাত্র পঞ্চাশ।
এই এটা জিরো বাচ্চার আপনার, ঠিক আছে। এই যে হুডি আপনার পঞ্চাশ, প্যান্ট সহ আপনার পঞ্চাশ। এই যে হুডি একটা আপনার আছে, আছে হ্যাঁ, আট থেকে দশ বছর বাচ্চা, এটা পঞ্চাশ।
এটা দেখেন বড়দের আট থেকে দশ বছর বাচ্চার, এটাও থাকতেছে পঞ্চাশ টাকা মাত্র,
এটা এক থেকে ছয় মাস, এটা পঞ্চাশ।
এক থেকে ছয় মাস। এটা কত থাকতেছে? এটাও পঞ্চাশ টাকা।
Wrestling wrestling W W.
এই যে এটা পঞ্চাশ আপনার, তিন থেকে চার বছর বাচ্চা।
দেখেন ব্ল্যাক কালার গেঞ্জি পঞ্চাশ।
এটা জিরো বাচ্চার পঞ্চাশ। এগুলো কিন্তু শীতের মাল, ঠিক আছে।
দেখেন
এই যে এটা বড়দের আট থেকে দশ বছর বাচ্চা, এটা পঞ্চাশ।
এটাও পঞ্চাশ টাকা,
মেগি হাতা এটা আপনার ছোট বাচ্চার, এটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশ।
দেখেন এগুলো প্রত্যেকটা কাপড়ে অনেক উন্নত মানের কাপড়, পঞ্চাশ।
এই যে জিরো বাচ্চার আপনার আছে এটাগুলো, এগুলো শীতের আপনার পঞ্চাশ টাকা পিস।
শীতের এগুলো পঞ্চাশ টাকা। এগুলো অনেক কয়টা আছে, লাগলে বেশ কয়টা দেওয়া যাবে।
এই যে এগুলো জিন্সের প্যান্ট দেখাবো এবার,
দেখেন এবার জিন্সের প্যান্ট থাকতেছে, এগুলো কত করে থাকতেছে?
চার থেকে পাঁচ বছর বাচ্চার, এগুলো পঞ্চাশ টাকা পিস।
জিন্সের প্যান্ট দেখেন মাত্র পঞ্চাশ টাকা থাকতেছে।
যার যেটা লাগবে দুটো খালি স্ক্রিনশট পাঠাবেন আর ঠিকানা পাঠিয়ে দেবেন। এটা তিন থেকে চার বছর বাচ্চার পঞ্চাশ টাকা পিস।
দেখেন তিন থেকে চার বছর বাচ্চার পঞ্চাশ টাকা পিস।
এবার দেখাবো বড়দের ট্রাউজার, ঠিক আছে, দুই পিসই আছে আপনার, দুই পিস মাত্র দুইশো টাকা,
বড়দের ট্রাউজার দুই পিস, দুই পিস ট্রাউজার মাত্র দুইশো টাকা থাকতেছে।
ঠিক আছে, মাত্র দুই পিস দুইশো টাকা।
দেখেন এগুলো ট্রাউজার অনেক ভালো কাপড়ের, মাত্র দুইশো।
এই যে বড়দের জিন্সের প্যান্ট দেবো আপনার, এই দুই পিস প্যান্ট একশো টাকা,
আবার বড়দের দুইটা জিন্সের প্যান্ট আছে, দেখেন দুই পিস প্যান্ট থাকতেছে একশো টাকা, দুইটা থাকতেছে একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে। যাদের লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। এবার দেখাবো ভালো প্যান্ট আপনার, ঠিক আছে।
এবার ভালোদের প্যান্ট, ভালোগুলো প্যান্ট দেখেন।
এটা বড়দের প্যান্ট আছে আপনার,
দেখেন এগুলো প্যান্টের কাপড় অনেক ভালো, মাত্র পঞ্চাশ টাকা পিস।
এগুলো আপনার পঞ্চাশ টাকা পিস, দুটো স্ক্রিনশট পাঠাবেন। ওই এগুলো একশো টাকা পিস আপনার, হ্যাঁ
ও এগুলো একশো টাকা, ছোটদের গুলো একশো টাকা, বড়দের গুলো বড়দের গুলো একশো টাকা, আর ছোটদের পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বড়দেরগুলো একশো টাকা আপনার, এগুলো একশো টাকা পিস।
এগুলো একশো টাকা করে বড়দের প্যান্ট দেখেন
দেখেন প্যান্টগুলো দেখেন, দুটো স্ক্রিনশট পাঠাবেন, সব নতুন প্যান্ট
মাত্র একশো।
এগুলো কি ভাই স্টিচ নাকি?
আপনার, নতুন সব স্টিচ আছে, আনস্টিচ আছে আপনার, সমস্যা নেই।
এগুলো সব স্টিচ প্যান্ট, সমস্যা নেই। দেখেন
এই প্যান্ট একশো টাকা অবিশ্বাস্য রেট, কথা বলছেন এটা মিশরি দিকে সম্ভব। দেখেন পিছনে গেট আপ গ্রুপ দেখেন, ঠিক আছে?
দেখেন এগুলো কাপড় অনেক ভালো,
এই এটা পিছনে দেখেন হেভি সুন্দর।
মাত্র একশো টাকা করে বড়দের প্যান্ট।
বাজারে কিনতে গেলে পাঁচশো, আমাদের কাছ থেকে নিলে একশো। ঘরে বসে কাপড় কিনবেন কোনো টেনশন ছাড়া, ঠিক আছে?
এগুলো বারো তেরো বছর বাচ্চাদের হবে,
আট থেকে দশ বারো বছর বাচ্চাদের হবে আপনার, ঠিক আছে?
আট থেকে দশ বারো বছর বাচ্চাদের, মাত্র একশো টাকা করে।
তাহলে প্যান্ট কালেকশন শেষ। এবার দেখাবো পাঞ্জাবি তোষরের ভিতরে আপনার পঞ্চাশ টাকা পিস।
এবার দেখেন তোষরের পাঞ্জাবি, এগুলো দেখেন পাঞ্জাবি কাজ করা পাঞ্জাবি, এগুলো বারো থেকে চোদ্দ বছর বাচ্চাদের।
এটা বড়দের, হ্যাঁ বারো থেকে চোদ্দ বছর বাচ্চাদের। এটা বারো থেকে চোদ্দ বছর, এটাও পঞ্চাশ টাকা পিস।
দেখেন মাত্র পঞ্চাশ টাকা পিস,
এটা আপনার পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, হ্যাঁ এটা আপনার পঞ্চাশ টাকা পিস।
পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের। এগুলোর মনে হয় পায়জামাও আছে, পঞ্চাশ টাকা পিস।
এটা পায়জামা সহ পঞ্চাশ, ঠিক আছে?
এটা পায়জামা সহ পঞ্চাশ টাকা পিস।
এটা আর এক পিস আছে আপনার, এটাও পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকায় টু পিস পাওয়া যাচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি সেট, জামা পায়জামা সেট,
এই যে আপনার পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ।
আর এক পিস দেখাই, এই যে এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন, এটা থাকতেছে পঞ্চাশ টাকা।
যারা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন। এবার দেখাবো থ্রি পিস আপনার, এই তিন পিস মাত্র ছয়শো টাকা।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। এবার থ্রি পিস কালেকশন দেখেন, তিন পিস থ্রি পিস দেখেন মাত্র ছয়শো টাকা থাকতেছে।
দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলেই হবে।
এই দেখেন কাজ করা,
এটা পায়জামা, এই যেমন
এই দেখুন না মাত্র ছয়শো।
ছয়শো।
দেখেন আজকে একদম অফারে পেয়ে যাচ্ছেন।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন আর স্ক্রিনশট পাঠাবেন তাহলেই হবে।
এই দেখেন তিনটা থাকতেছে ছয়শো টাকা।
পায়জামা এই যেমন না, সবগুলো অন্য জর্জেট হবে, ঠিক আছে?
ওয়ান পিস নিতে গেলে তিনশো টাকা পড়ে, সেখানে থ্রি পিস পেয়ে যাচ্ছেন তিনশো টাকা।
মাত্র তিন পিস ছয়শো।
দেখেন
এবার দেখাবো আনকমন কিছু আপনার, ঠিক আছে? নায়রা জামা, এর তিন পিস পাঁচশো টাকা।
নাইরা, এটা তিনটা থাকতেছে পাঁচশো, তিনটা পাঁচশো, যেগুলো সবাই বেচে এক পিসই তিনশো টাকা করে, আমরা তিন পিস পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
খালি স্ক্রিনশট পাঠাবেন। তিন পিস পাঁচশো, আমরা তিন পিস দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা। টাকার দরকার থেকে লস করে দিচ্ছি, তিন পিস পাঁচশো, একবার ইনটেক মাল, ঠিক আছে?
দেখেন আজকে আজকে একদম ধামাকা অফার।
একবার ফ্রেশ মাল।
এগুলো কাপড় অনেক ভালো, দেখেন
একটা কিনতে গেলে বাজারে কিনতে গেলে তিনশো টাকা, আর তিন পিস পাঁচশো টাকা।
তিন পিস পাঁচশো টাকা। এগুলো সুতি কটন কাপড়,
ঘরে বসে অর্ডার করবেন, অর্ডার পাবেন। দেখেন দুটো স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? মাথা নষ্ট করা অফার, তাহলে ফ্রি সাইজ সবারই হবে আপনার।
দেখেন কালার দেখেন, কাপড় দেখেন অনেক সুন্দর। দেখেন আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আজকে ভিডিও।